আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, অনেকদিন পর একটা লং ভিডিও বানাচ্ছি। তো আজকে আমার মেয়ের বার্থডে, তো ভাবলাম একটু ও biryani খেতে ভালোবাসে, ভাবলাম একটু biryani বানিয়ে দিই। তো আমার পদ্ধতিতে আমি চিকেন কাচ্চি বিরানী করে আপনাদেরকে দেখাচ্ছি। চিকেন কাচ্চি বানানোর জন্য ইয়ে চিকেনটাকে ম্যারিনেট করতে হবে, তার জন্য আমি পেঁয়াজ বেরেস্তা করে নেবো। এখানে সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াই। তেলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি, যেহেতু পেঁয়াজটা ছাঁকা তেলে ভাজা হবে, তাই। তেলটা গরম হয়ে যাক বন্ধুরা, তেল গরম হয়ে গেছে, পেঁয়াজটা দিয়ে দিচ্ছি। এখানে বড় বড় তিনটে পেঁয়াজ আছে। বন্ধুরা, এখানে আমি আলুটা ভাজার জন্য একটু মশলা মাখিয়ে দিচ্ছি, নুন, একটু ফুড কালার। বন্ধুরা, আমার বেরেস্তাটা হয়ে গেছে, আমি এবার তুলে নিচ্ছি। আর এই বেরেস্তা তেলেই আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই তেলেই আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। এবার আলুগুলো বেশি ভাজা হবে না বন্ধুরা, হালকা করে ভাজা হবে। বন্ধুরা, বেরেস্তাতে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি হালকা করে, তো বেরেস্তাটা মুচমুচেও থাকে আর নরম হবে না বেরেস্তাটা, পেঁয়াজটা দিয়ে চিনিটা দেওয়ার জন্য। বন্ধুরা, আলুটা ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। বেশি লাল করে ভাজার দরকার নাই। বন্ধুরা, আমি এটি ভাতটা করবো, তাই এটি ম্যারিনেটটা করে নিচ্ছি, এটি হবে। তো দিয়ে দিচ্ছি এক কেজি চিকেন। আমি চিকেনের সাইজগুলো এমন রেখেছি বন্ধুরা।
দিচ্ছি আদা রসুনের পেস্ট ওই আড়াই চামচ মতন। দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো এক চামচ, সাজিরে, গোলমরিচ, স্টার, এলাচ, এলাচ, দারচিনি, কালো এলাচ, জয়িত্রী, জায়ফল, লবঙ্গ, সামরিচ আর সাজিরে সব আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি বে দিয়ে দিচ্ছি তেল, পেঁয়াজ ভাজা তেলটা দিয়ে দিচ্ছি, সবটাই দিয়ে দিচ্ছি বন্ধুরা। দিয়ে দিচ্ছি টক দই, এই একশো গ্রামের মতন টক দই দিলাম। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ঘি, দিয়ে দিচ্ছি পুদিনা পাতা আর দিচ্ছি ধনে পাতা, দিয়ে দিচ্ছি বেরেস্তা। সব আমি মেখে নেবো। বন্ধুরা এখানে ভালো করে মাখতে হবে, যেহেতু চিকেনটা আর আলাদা করে ইয়ে হবে না, মাখার উপরেই সব কিছু। যত ভালো করে মাখা হবে তত ভালো biryani হবে। এখানে আমি পাঁচ মিনিট ধরে মাখিয়ে নিয়েছি। আমি এবার একটু কেওড়া পানি দিয়ে দেবো, কেওড়া পানি এবার একটু মাখিয়ে নেবো। দিয়ে দেবো আলুগুলো একটা করে সাজিয়ে দেবো ভালো করে। বন্ধুরা আলু বোকরা এখানে আমি তিনটে নিয়েছি, দিয়ে দিচ্ছি।
ঢাকাতে রেখে দিই, ওইদিকে আমি ভাতটা করে নিই বন্ধুরা। চলুন বন্ধুরা, ভাতে দেওয়ার জন্য আমি কটা গোটা মশলা নিয়ে নিয়েছি, সাজিরে, লবঙ্গ, এলাচ আর গোলমরিচ। একটা পরিষ্কার কাপড় সেটাই দিয়ে দিচ্ছি, দিয়ে এটা একটু বেঁধে নিচ্ছি। বন্ধুরা, আপনারা সাজিরেটা ইয়ে ভাতেও দিতে পারেন, তো আমি চিকেন ম্যারিনেট করার সময় দিয়েছিলাম বলে ওই জন্য আমি এরকম করে দিচ্ছি। আপনারা চাইলে ডাইরেক্ট ভাতেও দিতে পারেন। বন্ধুরা, এখানে আমি পানি চাপিয়ে দিয়েছি। আমার এক কেজি চাল, আমি সেই অনুযায়ী পানি নিয়ে আমি এখানে চাপিয়ে দিয়েছি। তো পানিটা গরম হোক, তারপর সব মশলাপাতি দেওয়া হবে। পানিটা গরম হতে দিচ্ছি। পানিটা ফুটেছে নাকি দেখি। হ্যাঁ, ব্লক চলে এসছে। এখানে তেজপাতা, লবণ আর সে মশলার এই যে পুল্লিটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সাদা তেল এক চামচের মতন। পুরো একদম ফুটতে দিচ্ছি। বন্ধুরা, পানিটা ফুটে গেছে। এখানে আমি চালটা ধুয়ে আর কুড়ি মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এটা বাসমতি চাল। বন্ধুরা, চালটা এবার দিয়ে দিচ্ছি আমি। এখানে বাসমতি চাল আছে এক কেজি। বন্ধুরা, ঢাকা দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, চালটা ধোয়ার সময় আপনারা লোকড়ে লোকড়ে ধোবেন না, তাহলে চালটা ভেঙে যাবে। আস্তে আস্তে ধুয়ে আর ভিজিয়ে রাখবেন কুড়ি মিনিট। বন্ধুরা, দেখি কি হলো। বেশি ভাতটা করা যাবে না এখানে। দেখুন বন্ধুরা, ভাতটা এরকম হবে, এই যে টিপলে যে দানা দানা আছে ভেতরে চাল চাল এরকম। এই ভাতটা আমি নামিয়ে নিচ্ছি বন্ধুরা, ভাত হয়ে গেছে। বন্ধুরা, এরকম নামাচ্ছি কেন, যেহেতু Kacchi biryani, চিকেনটা কাঁচা, দমই হবে। গুঁড়ো দুধটা গুলে রেখেছি, এবার একটু ফুড কালার মিশিয়ে দিচ্ছি। এক থেকে দু ফুটা মিঠা আতর দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে দিচ্ছি। কিছু কিচমিচ ছড়িয়ে দিলাম। ভাতটা দিয়ে দিচ্ছি এবার, আর মশলা দিয়ে তেজপাতাটা আর মশলা পুলিটা ফেলে দিচ্ছি।
ভাতটা সব সমানভাবে চারিদিকে চাড়িয়ে দিই বন্ধুরা। খুব গরম তো, হাত দেওয়া যাচ্ছে না। দিয়ে দিচ্ছি পুদিনা পাতা, দিয়ে দিচ্ছি বেরেস্তা, যেটা গুলে রেখেছিলাম মিঠা আতর, দুধ আর ফুড কালার দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে আমি বেরেস্তা করেছিলাম, সেই তেল একটু আছে, আর এখানে আমি একটু ঘি দিয়ে একটু গরম করে নিচ্ছি, একটু ঘিটা দিয়ে গরম করে নিচ্ছি। বন্ধুরা, এখানে আরও তিনটে আলু বোকরা নিয়েছি, দিয়ে দিই। আর বাড়ির তৈরি biryani মশলা যা যা দিয়েছিলাম তরকারিতে গোটা, সেটা আবার একটু পিষে রেখেছিলাম। দিয়ে দিচ্ছি ঘি আর তেল গরম, ঘি আর তেল গরম করে রাখা, এটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আটা ছেনে নিয়েছিলাম, ওইটা আমি চারি সাইডে দিয়ে দেবো। বন্ধুরা, এবার আমি সিল করে দিচ্ছি আটা দিয়ে, চারিপাশে আমি আটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি, কোনো জায়গা ফাঁকা রাখবো না বন্ধুরা, ভাপ বেরোনোর হলে নিজেই জায়গা করে বেরিয়ে যাবে। এবার দমে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি তা চাপে দিয়েছি, তা গরম হয়ে গেছে, আমি এবার তার উপরে দমে দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি জোরে দিয়ে দিচ্ছি বন্ধুরা, এটা দশ মিনিট জোরে হবে আর পঁচিশ মিনিট আসতে হবে। তো জোরে এখন দিয়ে দিয়েছি, জোরে এখন হোক দশ মিনিট। বন্ধুরা হয়ে গেছে, বন্ধুরা আমার হয়ে গেছে বিরিয়ানিটা। এখানে আমি চল্লিশ মিনিট দমে দিয়েছি, দশ মিনিট ফুল হিটে আর বাদ বাকিটা আস্তে করে। তো এবার আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা নামিয়ে আমি পাঁচ মিনিট রেখে দিয়েছি, পাঁচ মিনিট পর খুলে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি খুলছি হাঁড়িটা, এবার খুলছি, পাঁচ মিনিট হয়ে গেছে।
খুব সুন্দর স্মেল বেরোচ্ছে বন্ধুরা, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে। বন্ধুরা কেটে দেখাচ্ছি আপনাদেরকে, কেটে দেখাচ্ছি কেমন হয়েছে। ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে দেখো, দেখুন বন্ধুরা, চিকেনটা পারফেক্ট সেদ্ধ হয়ে গেছে, একটুকু লেগে যায়নি, খুব সুন্দর দম হয়েছে। বন্ধুরা হয়ে গেল আমাদের chicken biryani, Kacchi chicken biryani. চিকেনটাও কত সুন্দর সেদ্ধ হয়েছে বন্ধুরা দেখুন, আর আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। তো বন্ধুরা আপনারাও এরকমভাবে করে দেখবেন, খুবই ভালো হয়। আর ভালো লাগলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এভাবেই আমার পাশে থাকবেন।